আমরা অনেকেই আছি 5G সিম এবং 5G mobile use করার পরও কিন্তু আমরা 5G সুবিধাটি পাই না। আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন 4G plus দেখাচ্ছে, এখানে কিন্তু 5G plus দেখাচ্ছে না, যার কারণে আমাদেরকে মোবাইল ইউজ করার সময় ইন্টারনেটে কিন্তু অনেক অসুবিধা পড়তে হয়। 5G সিম ও 5G mobile ব্যবহার করে কিন্তু আমরা 5G নেটওয়ার্কের মজা পাই না। সো কীভাবে আপনারা মাত্র মোবাইলের একটি সেটিং অন করার মাধ্যমে কিন্তু এখান থেকে 4G plus থেকে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু 5G plus করে নিতে পারবেন। সো কী সে সেটিং দেখতে হলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, কোনো প্রকার স্কিপ না করে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেটিংটি অন করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আপনারা কোথায় পাবেন ভিডিও লাস্ট টাইম বলে দেবো। ফার্স্ট টাইম অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে যে কাজ করবেন, দেখতে পাচ্ছেন কর্নারে নেক্সট বাটন, জাস্ট এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে আবারও নেক্সট করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে এখান দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট your policy, just এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মূল কাজটি শুরু হয়ে যাবে। জাস্ট এখান থেকে কাজটি করবেন, এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখান থেকে যেসব পারমিশনগুলো চাইবে সেসব পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দেবেন। এখানে অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনাদের ফোনে যেসব পারমিশনগুলো চাইবে সম্পূর্ণ কিন্তু এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন। পারমিশনগুলো অ্যালাউ দেওয়া হয়ে গেলে এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে 2 নাম্বার যে আইকন, জাস্ট এই 2 নাম্বার আইকনে ক্লিক করে দেবেন। 2 নাম্বার আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে প্রথমে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন শিফট ফোন ইন্ডেক্স, জাস্ট এখানে কর্নারে যে আইকনটি দেখতে পাচ্ছেন জাস্ট এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন 0 এবং ফোন অন। ফোন 0 বলতে হলে বোঝায় সিম অন, ফোন অন বলতে বোঝায় সিম 2। আপনারা আপনাদের যে ফোনে 4G বা 4G থেকে 5G net connection করতে যাচ্ছেন এখান থেকে সেই সিমটি সিলেক্ট করে দেবেন। আমি সিম অনে কানেক্ট করতে যাচ্ছি, তার জন্য এখান থেকে ফোন 0-তে ক্লিক করে দেবো। ফোন 0-তে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন seat performance network type, just এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে NR only, just আপনারা এই NR অনলিতে ক্লিক করে দেবেন। NR অনলিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের 4G net থেকে কিন্তু 5G নেটে ট্রান্সফার হয়ে যাবে। সো আপনাদের ফোনটি যদি অবশ্যই 5G হয়ে থাকে এবং 5G সিম হয়ে থাকে সেক্ষেত্রে কেবল আপনি এই সুযোগ সুবিধা পাবেন। আপনার ফোন যদি 4G হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনোদিনও 5G network connect করতে পারবেন না। 5G network use করতে হলে অবশ্যই আপনাদেরকে আপনাদের ফোনটি এবং সিমটি দুটো কিন্তু 5G থাকা লাগবে। 5G সিম এবং 5G phone না হলে কিন্তু এই সেটিংটি কাজ করবে না। 5G সিম এবং 5G mobile phone হওয়ার পরও যদি আপনাদের 5G plus আইকনটি না আসে তাহলে যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের সেটিং আইকনে। আপনারা সেটিং আসার পর দেখতে পাবেন এখানে কানেকশন, জাস্ট কানেকশনে ক্লিক করে দেবেন। কানেকশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক, জাস্ট মোবাইল নেটওয়ার্কের উপরে ক্লিক করে দেবেন। মোবাইল নেটওয়ার্কের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে দেখতে পাবেন নেটওয়ার্ক মোড সিম অন এবং সিম 2। আপনি যেই ফোনে এই সেটিংটা অন করেছেন জাস্ট এখান থেকে সেই সিমটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে যদি আপনার দেখা যায় 2G বা 3G, এখান থেকে যদি আপনাদের করা থাকে 3G to 2G auto only connect, just এখান থেকে আপনারা যে কাজটা করেন সব উপরে দেখতেছেন 5G LTE auto connect, just আপনারা এটি সিলেক্ট করে দেবেন। এটি সিলেক্ট করে দিলে কী হবে, আপনাদের ফোনে যদি সেই সেটিংটা অন থাকে, আপনার ফোন এবং সিম যদি দুটোই 5G হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে এখান থেকে LTE এবং 5G করার পর কিন্তু আপনাদের ফোনে 5G network show হবে। না হলে কিন্তু ওই সেটিংটা অন করার পরে কিন্তু আপনার ফোন এবং সিম যদি 5G হয়, এখান থেকে যদি 4G করা থাকে তাহলে কিন্তু 5G network আসবে না। সো ব্যাস, মূলত ছিল আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।